বাড়িতে পড়ে আছে পরিচয়পত্র, দুদিন ধরে নিখোঁজ বিএলও। কাটোয়া এলাকার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
গত দুদিন ধরে রহস্যজনকভাবে নিখোঁজ কাটোয়ার এক বিএলও। নিখোঁজ বিএলওর নাম অমিত কুমার মণ্ডল। বাড়িতেই পড়ে রয়েছে তার পরিচয়পত্র ও এসআইআর সংক্রান্ত কাগজপত্র। শুনানির আগেই আচমকা বিএলও নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরিবারের পক্ষ থেকে থানায় নিখোঁজ থাকার অভিযোগ দায়ের করা হয়েছে। শুরু হয়েছে প্রশাসনিক তৎপরতাও। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, কাটোয়া ১ নম্বর ব্লকের খাজুরডিহি পঞ্চায়েতের বিকিহাট এলাকার বাসিন্দা অমিত কুমার মণ্ডল কেতুগ্রামের উদ্ধারণপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তিনি কাটোয়ার ২৩ নম্বর বুথের দায়িত্বে রয়েছেন। বিএলওর ভাই অভিজিৎ মণ্ডল বলেন, মঙ্গলবার বেলা ১১টা নাগাদ দাদা বাজার থেকে বাড়ি এসে মোটর বাইক রেখে মিটিং আছে বলে বেরিয়ে যায়। সন্ধ্যা হয়ে গেলেও আর বাড়িতে আসেনি দাদা। আমাদের সন্দেহ হয় ফোন বাড়িতে রেখে গিয়েছে। খোঁজাখুঁজি করেও সন্ধান মেলেনি দাদার। অনেক খোঁজাখুঁজি করেও সন্ধান মেলেনি দাদার। দাদা এসআইআর নিয়ে চাপে ছিল বলে দাবি ভাইয়ের।
উনি বিএলওর কাজ করতেন, বর্তমানে প্রাইমারি স্কুলের টিচার ছিলেন। ঘটনাটা হচ্ছে মঙ্গলবার দিন সকালবেলায় বিএলওর কাজ করে এসে বাড়িতে এসে বলে যে ব্লকে যাবে, ব্লকে কাজ আছে, মিটিং আছে। তো যথারীতি 10টা নাগাদ বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পরে মোটামুটি দুপুরবেলা থেকে ফোন করা হয়, তার ফোনে কোনো রেসপন্স পাওয়া যায় না। যথারীতি বিকেলবেলা পর্যন্ত এরকম ফোন করার পরে না খোঁজ পাওয়াতে ব্লকের যে লোক আছে তার সাথে যোগাযোগ করা হয়। যোগাযোগ করে উনি বলেন যে না, ব্লকে আজকে কোনো মিটিং বা কিছু ছিল না। তো যেই ক্ষেত্রে আমরা আবার সন্ধ্যাবেলায় 9:15 নাগাদ থানাতে গিয়ে একটা মিসিং ডায়েরি দিই এবং তারপর থেকে এখনও পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি।
নিখোঁজ বিএলওর স্ত্রী বলেন, গত কয়েকদিন ধরে এসআইআর এর কাজে খুব ব্যস্ত ছিলেন, বাড়ির কোনো কাজ করতে পারছিল না। আমরা খুবই চিন্তায় আছি। সঠিক কি কারণে বিএলও অমিত কুমার মণ্ডল নিখোঁজ হয়েছে তা নিয়ে বাড়ছে রহস্য। জানা গিয়েছে, শুনানির জন্য ৩০ জন ভোটারের নোটিশ বিলি করেছেন তিনি।
কারণ তো কিছু বুঝতে পারছি না, তবে ও ভীষণ এই যে বিএলওর কাজে ব্যস্ত ছিল, খুব চাপে ছিল। মেয়েকে পড়তেও নিয়ে যেতে পারতো না, মেয়ের একা যেতে হতো, মেয়ে মাধ্যমিক দেবে এবার, যে কাজের চাপে নিয়ে যেতে পারতো না। সবসময় কাজ নিয়েই ব্যস্ত থাকতো। বিডিও অফিস যেত, এ ফোন করতো, ও ফোন করতো, পাড়ায় পাড়ায় যেত, সারাক্ষণ এসবই করতো। হঠাৎ সেদিনও বললো যে বিডিও অফিসে যাবো কাজে বলে বাড়ির থেকে বেরিয়েছে।
কি বারে?
মঙ্গলবার দুপুর মানে সকাল 10:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি বিডিওর অফিসের কাজে যাব বলে। না, আমরা ভেবেছি রীতিমতো বিকেলে আসে চলে আসবে, না আসেনি। তারপর আমরা ফোন ফোন করি, ফোনও ধরছে না। যাই হোক, মনে হচ্ছে হয়তো কাজের চাপেই কোথাও চলে গেছে, এমন হতে পারে।
মাত্র দুদিন পর থেকেই শুনানি শুরু হবে। সেখানে বিএলও হিসেবে তার উপস্থিত থাকাটা বাধ্যতামূলক। কিন্তু তার আগেই নিখোঁজ হওয়ার ঘটনায় বিড়ম্বনায় প্রশাসন। এই বিষয়ে কাটোয়া মহকুমা শাসক অনির্বাণ বসু বলেন, বিষয়টি শুনেছি, এই নিয়ে পরিবারের সঙ্গে কথা বলে পদক্ষেপ নেওয়া হবে। পুলিশ জানিয়েছে, ওই বিএলওকে যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু হয়েছে। Bureau report, news no man's land, Katwa.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number 8336957050।
এবং 9932486511।